মেধা তালিকায় নেই জলপাইগুড়ি, ছশো চুরাশি পেয়ে জেলায় প্রথম টোটো চালকের ছেলে কৌশিক। মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের পর দেখা যায় জলপাইগুড়ি জেলা থেকে মেধা তালিকায় কেউ স্থান পায়নি। তবে ছশো চুরাশি পেয়ে জেলায় মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে জলপাইগুড়ি সোনাউল্লাহ হাই স্কুলের ছাত্র কৌশিক ঘোষ। কৌশিকের বাবা পেশায় টোটো চালক, পাশাপাশি বাড়িতে ছোট মুদির দোকান রয়েছে। এমনকি রুটি রুজির টানে কৌশিকের বাবাকে ক্যাটারিংয়েরও কাজ করতে হয়। তবে কৌশিকের পড়াশোনায় কোনো খামতি রাখেননি তার বাবা। এদিকে বিদ্যালয়ের ছাত্র কৌশিক ভালো ফল করায় খুশি বিদ্যালয়ের শিক্ষকরা। কৌশিক বাংলায় চুরানব্বই, ইংরেজিতে পঁচানব্বই, ইতিহাসে সাতানব্বই, ভূগোলে নিরানব্বই, জীবনবিজ্ঞানে একশো, ভৌতবিজ্ঞানে একশো, অঙ্কে নিরানব্বই পেয়েছে। কৌশিক জানায় তার প্রাপ্ত নম্বরে সে খুশি, তবে আর দু নম্বর বেশি পেলে মেধা তালিকায় স্থান থাকত এবং এর ফলে বিদ্যালয়ের আর নাম আরও উজ্জ্বল হতো। তাদের ছোট্ট একটি মুদির দোকান রয়েছে এবং তার বাবা অটো টোটো চালালেও তার পড়াশোনার খরচের ক্ষেত্রে কোনো খামতি রাখেনি। প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা গৃহ শিক্ষক ছিল কৌশিকের। আগামী দিনে বিজ্ঞান নিয়ে পড়ে ডক্টর হওয়ার ইচ্ছে রয়েছে কৌশিকের। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
স্যার, বলছি আপনার স্কুলে মাধ্যমিকের ফলাফল কি হয়েছে একটু বলবেন।
হ্যাঁ, মাধ্যমিকের ফলাফল এবারে জেলার প্রথম হয়েছে শ্রী কৌশিক ঘোষ। সে তার প্রাপ্ত নম্বর ছশো চুরাশি। কঠোর পরিশ্রম এবং চেষ্টা তাকে এই জায়গায় পৌঁছে দিয়েছে। আশা করব যে উচ্চ মাধ্যমিক স্তরেও তার ফলাফল ভালো হবে। এছাড়াও কৌশিক ঘোষের গুণ আরেকটা আছে, সে ভালো নাটক করতে পারে। প্রতিদিন ছেলেটি প্রতিদিন স্কুলে আসতো। স্কুলে এসে আজকের দিনে অনেকটা প্রবণতা ছাত্রছাত্রী ছাত্রদের মধ্যে দেখা যায় যে স্কুলে না যাওয়ার প্রবণতা, কিন্তু দেখা গেছে কৌশিক ঘোষের অ্যাটেন্ডেন্স যথেষ্ট পরিমাণে ছিল স্কুলে আসার ক্ষেত্রে এবং স্কুল থেকে সে বিভিন্নভাবে উপকৃত হয়েছে পড়াশোনার ক্ষেত্রে। আমরা টেস্টের এবার থেকে চালু করেছিলাম, টেস্টে মক টেস্টের একটা আয়োজন করেছিলাম টেস্টের পরে, তার থেকে এই ভালো ফলের ক্ষেত্রে তারও একটা একটা মক টেস্টেরও একটা ভূমিকা রয়েছে। আমরা স্পেশাল কোচিং ক্লাসের ব্যবস্থা করেছিলাম সামার ভ্যাকেশনের পর থেকে পুজো ভ্যাকেশনের আগে পর্যন্ত তিন মাস আমরা স্পেশাল কোচিংয়ের ব্যবস্থা করেছিলাম। সেটা আমার মনে হয় ছাত্রদের কাজে লেগেছে। কৌশিক ঘোষ এর সাফল্য আমরা কামনা করছি।
এমনি ওভারঅল রেজাল্ট কীরকম?
ওভারঅল রেজাল্ট আমাদের স্কুলে একশো আটান্ন জন পরীক্ষা দিয়েছে, একশো তেপ্পান্ন জন পাশ করেছে। সর্ব।